তুমি গইলে নিজরে আত্মপ্রশংসা করি পররে নিন্দা করি দান নকরে, বুঝলিয়া? নিজরে আত্মপ্রশংসা নকরিবা, পররে নিন্দা অবজ্ঞা রানা করছ, সেটা কেউ যে পাব যায়। নিজরে আত্মপ্রশংসা নকরি নাই, পররে অবজ্ঞা নিন্দা নকরি নাই, সে দান করে যেন সুখ হয়, নির্বাণ হয়ে যায়, বুঝলিয়া? সে দানের দ্বারাই এই ফরিয়ানি নয়বা, এই দান আমার তরদি নবরিবা, শ্রীবৃদ্ধি হইবা, পরকাল বিশ্বাস করি, কর্মবল বিশ্বাস করি যারা করে তারা ফল পান, বুঝলিয়া? আর যারা তো না এই সমস্ত বিশ্বাস নেই তারা নবারিবাক দান, ব্যাকুণীয় দান করিবা তাক নয়। যার কর্মবলের জ্ঞান তাই, কর্মবল বিশ্বাস তাই, তারা পারিবা। সেই দানের দ্বারাই পরকাল বিশ্বাস করা পড়িব। পরকাল আগে পরকাল বিশ্বাস করি এই দান পরকালে ভোগ করিব, এই বিশ্বাস করে দিলে যেন সত্য ধর্ম হয়ে যায়। তা সত্য ধর্ম হইলে বিলম্ব বা জাতি বিলম্ব হইতে গ্রহণ মানছে পুণ্য কাম করতে নির্বাণ যাতে দুঃখ মুক্তি হতে বিলম্ব হইতে গ্রহণ সে দুঃখ নোবাতে ইহতে যে দুঃখ পার সে জাতি করিব নির্বাণ। ওটা মুই দুঃখ ভাঙর সে জাতি করিব নির্বাণ, যে নাকি মুই দুঃখ নভাঙর সে বিলম্ব করিব। সে বিলম্বে পাবে রমিত হয়, সে দুঃখ নিবায়। সে বুদ্ধ সময়ের মধ্যে যখন বুদ্ধের আয়রা হয়ে সেকে সমস্ত ত্যাগ করি নির্বাণ হয়ে বুঝলি? সে নির্বাণ নহলে তুমি দুঃখ পেবা। তৃষ্ণাই ধর্ম করে, বুদ্ধ মতে তৃষ্ণায় ধর্ম নকরিবা। তৃষ্ণায় ধর্ম হইলে পুনর্জন্ম হয়। তে পুনর্জন্ম হলে সে দুঃখ করে আরো ভেবা। আবার লোভ দেয় মোহ করি ধর্ম নকরিবা। লোভ দেয় মোহ করি ধর্ম হইলে যিনি পাপ ধর্ম হয় সিনি নরক পুরিব কই। তাহলে ধর্ম করে দেখা লোভ নেই, হিংসা নেই, অজ্ঞান নেই, তৃষ্ণা নেই, এই জিনিসটা নির্বাণ ধর্ম, লোকোত্তর ধর্ম, বুঝলিয়া? তাহলে তৃষ্ণা লই খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, ইনি তৃষ্ণা উড়ি গরণ বলিয়া তার সে পুনর্জন্ম আগে। আর লোভ দেয় গরণ বলিয়া এই যারা যারা পাপ পারি আগে। এই যে মুখ করে নবের আঙ্গিয়া তে ইদু পাহাড়ির মধ্যে সাংমা মারামারি করতন, হিংসা হিংসি করতন, বাংলাদেশও খদন দি ওই আমি হিংসা করি। তোমার ধর্ম অহিংসা পরম ধর্ম, আর তুমি এসে ইহা করো মরে যে ভদ্রলোক বাঙালি না খন্দি দিয়ে ওই আমি অজ্ঞান, আর তুমি ওই অজ্ঞান। তা মনে কথা না উচিত কথা হলো, তুমি যদি কোনো জীব হিংসা কথা, সমস্ত প্রাণী দইয়া কথা, কারণে ক্ষতি নকর্তা, উত্তমভাবে ধর্ম কর্তা, কারণে অন্যায় নকরলিয়ে এবং ইয়া কারোর প্রতি শত্রুতা আচরণ নকরলিয়ে সু হয়ে যাব। আর তুমি যাচ্ছি ইয়া করো, বাঙালি হতন যাচ্ছি, বুঝলি? আর তুমি বলে অহিংসা পরম ধর্ম, আর হিংসা ইয়া করো, তারা ইনি খতম দেয়। তুমি তোমার ধর্ম বলে অহিংসা পরম ধর্ম, আর ইয়ে হিংসা করো, বুঝল? তাহলে দেখা যাচ্ছে তারা ইয়ে নিন্দা করতন দেয়।
কাজে বুদ্ধ ধর্ম হয়ে যায় কারোর হিংসা করি নপারে, কারোর নিন্দা করি নপারে, কারোর ক্ষতি করি নপারে, সমস্ত জীবনে দয়া করা হল। কোনো প্রাণীর দিল দণ্ড অস্ত্র শস্ত্র নিক্ষেপ করি নপারে, বুঝলি? পশু পক্ষী কীট পতঙ্গ সমানভাবে দয়া করা না, বুঝ? যে প্রাণীরে দুম দুম মুগুরু হয় মারে ফরকালে দুঃখ পাই ওই অধিক্ত প্রাণী মাইল দিয়ে সে ফরকালে দুঃখ হই, বুঝলি? অধিক্ত যে প্রাণী মারিব সে ফরকালে দুঃখ হই, বুঝলি রে? তে সেখানে ইহকালে দুঃখ, তে পরকালে দুঃখ হইব না, বুঝতে? তে ইহকালে দুঃখ, তে পরকালে দুঃখ পায়। তে তুমি সেদিন কোনো প্রাণীরে অস্ত্র শস্ত্র নিক্ষেপ নকরিও, বুঝ? তে তুমি প্রাণী হত্যা যদি নকর, সুর নকর, বেবিচারি নকরিয়ে, মিছা কথা, পিছন বাক্য, ফরজ বাক্য, সর্ববাক্য নহলিয়ে, মদ গাঞ্জা আবিং জোড়া নকলে তে ধনীও বা সুখ হব। তে পঞ্চশীল যদি নফালাই গরিব হবা, বুঝ? অধপাতে যাবা। তুই পঞ্চশীল যদি ভালো ধনী হয়, বুঝ? অধপাতে নযায়। এই যে বৌদ্ধ মাত্র বৌদ্ধ নয়, এই পঞ্চশীল শুধু বৌদ্ধদের নয়, হিন্দু মুসলমান খ্রিস্টান তারাইও প্রযোজ্য। উদুলে বৌদ্ধদের নয়, পঞ্চশীল কি দিয়ে হিন্দু মুসলমান খ্রিস্টান সকলের প্রযোজ্য, বুঝ? বানা তোমার নয়। এই পঞ্চশীল ভালিলে তাতে উন্নতি হয়, ধনী হয়। তা পঞ্চশীল নকরে মালিকে গরিব হয়ে যাদন, মদ খাদন, জুগুরা খাদন, ইনি গলিয়ে দিন দিন গরিব হয়ে যাবাক কই, বুঝ? এ কাজে মালিকে অধবাতে যাবাক। এই ইনি কি জ্ঞান নথলে, ইয়ে বিশ্বাস নথলে এই নবারিব আনি সারি আর্য বিশ্বাস করা, সারি আর্য জ্ঞান দিলে তে পাপারি নকরে, তে অধপাতে নযাব। আর যে সারি আর্য বিশ্বাস করে, সারি আর্য জ্ঞান বুঝি পারে, তে অধপাতে নযাব, তে দুঃখ নহব। আর যারা সারি আর্য বিশ্বাস করন, যারা জ্ঞান লাভ করন, তারা অধপাতে নযাব আর, বুঝল? তা প্রত্যেকে সারি আর্য হচ্ছে বুদ্ধ মতে বিশ্বাস করা পড়িব, সারি আর্য জ্ঞান রয়ে পড়িব, তাহলে সামনে ইহকাল পরকাল সুখ হয়, বুঝল? ওই যাবেন সাধু সাধু বাদ্য।